ভগবান শ্রীকৃষ্ণের মাথায় কেন ময়ূর পালক থাকে, এর পেছনে এক করুণ কাহিনী আছে। যখন মাতা সীতাকে নিয়ে আর ভ্রাতা লক্ষ্মণকে নিয়ে প্রভু শ্রী রামচন্দ্র বনবাসে যাত্রা করেন, তখন বনবাসে ঘুরতে ঘুরতে মাতা সীতার খুব জল পিপাসা পায়। কিন্তু প্রভু শ্রী রামচন্দ্র লক্ষ্মণ কোথাও জলের সন্ধান পেলেন না। তখন যখন মাতা সীতা খুব কাহিল হয়ে পড়েছেন, তখন সেখানে এক ময়ূর এলো, এসে বলল, প্রভু আমি আপনাকে জলাশয়ে নিয়ে যাব, আপনি আমার পালক দেখে দেখে সেই জলাশয়ে চলুন। তারপরে যখন প্রভু শ্রী রামচন্দ্র দেখলেন যে একটি একটি করে পালক ফেলে ফেলে ময়ূরটি যাচ্ছে, তারা তখন সে জলাশয়ে গিয়ে মাতা সীতাকে জল খাইয়ে সুস্থ করলেন। কিন্তু কথিত আছে, যদি কোনো বিশেষ ঋতুতে, একটা বিশেষ ঋতুতে ময়ূরের পালক খসে পড়ে, কিন্তু যদি ময়ূর ইচ্ছাকৃতভাবে তার পালক খসিয়ে ফেলে তাহলে তার মৃত্যুও হতে পারে। সুতরাং ময়ূরটির মৃত্যু হলো। তখন তার মাথায় হাত রেখে প্রভু শ্রী রামচন্দ্র বললেন যে, দ্বাপর যুগে আমি যখন শ্রীকৃষ্ণ অবতার হয়ে আসব, তখন তোমার পালক আমার শিরে ধারণ করব। সে থেকে ভগবান শ্রীকৃষ্ণের মাথায় ময়ূর পালক থাকে। হরে কৃষ্ণ, রাধে রাধে।